এই যে গুছিয়ে গাছিয়ে রাখলে বেশ ভালো দেখতে লাগে। এই জায়গাটা একটু ধুনো দিয়েছি। ঠাকুরকে বলো, ঠাকুর খেয়েছো তো? জিজ্ঞেস করো ঠাকুর।
ঠাকুর খেয়েছো তো?
হ্যাঁ, এবার আমি প্রসাদটা নিই, জিজ্ঞেস করো।
আমি পটাটা নিই।
প্রসাদটা নিলাম,
আমি পটাটা নিলাম।
আমি একটু খাই।
আমি একটু খাই।
এ নাও, তুমি আগে খাও, এ নাও, যাও ঠাকুরকে টাটা করে দাও, টাটা করে দাও, তা ভালো করে করো।
টাটা টাটা। আমি একটু খাবো।
আর একটু খাবে? আচ্ছা, তুমি খাবে, টিটিকি খাবে, সবাই খাবে, চলো। Hello friends, welcome back to natural beauty. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। চলে এসেছি একটা সুন্দর ব্লগ নিয়ে। সকাল সকাল নতুন একটা বোতল বা জার যাই বলো এটাকে, বা কাপ যা খুশি বলতে পারো, এটাতে খাচ্ছি ডিটক্স ওয়াটার। হ্যাঁ, মানে কাপটা দেখে মনে হয়েছিল একটু ডিটক্স ওয়াটার খাবো, তাই জন্যে কাপটা কেনা। সত্যি কথা বলতে আমি না কখনো এই ডায়েটের স্রোতে নিজের গাটাকে ভাসাইনি। তো এখন স্কুলে যাওয়ার আগে এটা খেয়ে আর ওকে স্কুলে নিয়ে যাব।
এদিকে দেখা, এদিকে দেখা। কি সেজেছিস, কি সেজেছিস? তা বৌমা এক্ষুনি বাড়িয়ে গেল।
ওদিকে তাকা, আয়নার দিকে তাকা। কি সেজেছিস তুই? কি সেজেছিস বল? একটু আগে যেমনটা বললাম, ডায়েটের স্রোতে গা ভাসাইনি। তো স্কুলে যাওয়ার আগে, মেয়েকে স্কুলে নিয়ে যাওয়ার আগে ডিটক্স ওয়াটার খেলাম। হ্যাঁ, তারপর কাপটা এতই পছন্দ হয়েছে, তাতে খাচ্ছি দেখো দুধ চা, তার সাথে একটু চিপস, তার সাথে আবার বিস্কিট, তাও আবার নোনতা। কোনো কিছুই কিন্তু ডায়েটের মতন নয়। যাই হোক, আজকে রুমটাকে খুব সুন্দর করে গুছিয়েছি এখানে। আজকে বলতে তোমাদের সাথে এই একজনের পরিচয় করিয়ে দিই। এইটা আমার বাড়ির নতুন গেস্ট বা নতুন অতিথি বলতে পারো। একে আমরা বিগত দুদিন হলো এনেছি। কেমন লাগছে বলতে পারো, এটা সম্পূর্ণটা আমারই ক্রিয়েটিভিটি। আর এখানে এই ফুলগুলো আমার মা পাঠিয়েছে। কেমন লাগছে বলো। গনুকে উঠতে বল, গনু ওঠ, বল শিব ঠাকুর মেম দিয়ে দেবে তোকে। এখানে সেই হেড কাটিং সিনটা হচ্ছে, যখন ওই গনুর মাথা কেটে দিয়েছিল সেইটা হচ্ছে। সেটা দেখে বলছে গনু ওঠ, গনু ওঠ, শিব ঠাকুর মেম দিয়ে দেবে। কি হয়েছে গনুর? কি হয়েছে? পড়ে গেছে, লেগেছে? কি হয়েছে? কোথায় লেগেছে? কোথায় লেগেছে গনু? ও তো ও গনুটাকে আবার কোলে করে নেবে, নিয়ে দেখবে। নে উঠে দাঁড়া। পড়ে লেগেছে?
আদর আদর বলে দাও, আদর আদর। শুয়ে পড়ে এখানে ল্যাপটপ চলছে সেটা দেখছে না। এনে কি আঁকছো? কি আঁক? ছোট করে একটা আঁকো দেখি, ছোট্ট করে একটা গোল আঁকো দেখি।
পোকা
পোকা এঁকেছো তুমি? আচ্ছা ছোট করে একটা গোল আঁকো দেখি। বাবা, ভেরি গুড। শুয়ে পড়ে। কাদের কুলের বউ সেজেছে এটা, কাদের কুলের। চান টান হয়ে গেছে, এখন কাদের কুলের বউ গো এটা। টুপি মাথা মুছছে বসে বসে। কাদের কুলের বউ, কাদের কুলের বউ গো এটা। আর বাটি নিয়ে এসছে, দেখতে গেছে দেখো। ও কাদের কুলের বউ, ও বৌমা, এই দেখি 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 আয়নায় কেমন মুখ দেখছে, দেখি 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 দেখি, এদিকে ঘোরো। উড়ি বাবারে, উড়ি বাবারে, আরে তোমার হাতে তো। এদিকে ঘোরো, একটা ছবি তুলে দিই। এখানে দাঁড়াও, এখানে। ঠাকুরকে ফুল দিতে এসছে দেখো, বামনি বুড়ি। আচ্ছা এই ফুলটা ঠাকুরকে দিয়ে দাও তো, আজকের মঙ্গলবার। দাঁড়াও, এই নাও, দাও। পড়ে পড়ে গেল গো। দাও ঠাকুরকে বলো জয় শ্রীরাম বলো। আর একটাই দেবে, হ্যাঁ, আর দেবে না। তারপর আমি আর তুমি যখন দেবো তখন দেবো। এখন বলে দাও জয় শ্রীরাম। ওটা পরে, ওটা আবার পরে পরে। হাত জোর করে নমো করো ঠাকুরকে, হাত জোর করে নমো করো। বলো জয় বজরং বলি, বলো। অন্ধকার করে মেঘ করেছে, এই নামলো বলে, এই নামলো নামলো বৃষ্টি এক্ষুনি। এইখানটা এটা এরকম গোছানো হয়েছে, পুরো অন্ধকার করে মেঘ করেছে। ওই পড়তে শুরু হয়ে গেছে। আর বাবা প্রত্যেক দিন আসবে, আর প্রত্যেক দিন ওই সময় বৃষ্টি। এবার আমরা এখন ওর খাওয়া হয়ে গেছে, পুজো দেব ঠাকুরকে। এসো। জল কোথায় দিবি?
এর মধ্যে দেব। এটা তুই দাও না, আমাকে একটু দোয়া দাও না, আমাকে একটু দোয়া দাও না, আমাকে একটু দোয়া দাও না,
জল নেই তো। কেন জল কি হবে?
আমাকে একটু দোয়া দাও না, আমাকে একটু দাও না, এর মধ্যে একটু দাও না,
তুমি কি করবে জলটা বলো, জামা ভিজে যাবে তো।
এর মধ্যে একটু দাও না।
একটুকুনি দিলাম। হ্যাঁ,
ঠাকুর দিচ্ছে মাথা।
ঠাকুরের মাথায় জল দিয়েছিস? কে দেখিয়েছে? ঠাম্মি? জল আছে। তুই কি পটি করছিস? হ্যাঁ, পটি পেয়েছে?
আমার পুঁটি পেয়েছে।
চ চ চ চ চ,
লাড্ডুর ওপরে দিয়ে দাও, যাও যাও, লাড্ডুর ওপরে ওটা দিয়ে দাও। বলো ঠাকুর, বলো ঠাকুর
ঠাকুর খা,
ভালো করে খাও।
আমি দেবতী, আমি দিতেছি,
ভালো করে খাও।
আমি দিতেছি, আমি নিম পাতা দিয়েছি,
ও নিম পাতা দিচ্ছে, ওটা তুলসী পাতা, নিম পাতা না।
তুলসী পাতা দিতেছি, নিম পাতা তুলসী পাতা,
হুম হুম
নিম পাতা, নিম পাতা তুলসী পাতা, নিম পাতা তুলসী পাতা।
দিয়েছো তুমি ঠাকুরকে দিয়েছো? আচ্ছা, আড্ডুর ওপর ফুলটা দেবে? আচ্ছা দাও, আড্ডুর ওপর ফুল দিয়ে বলো ঠাকুর ভালো করে খাও।
ফুটাই বাউকুশ খাও না, ফুটা বাউকুশ
ফুলটা খাবে কেন, লাড্ডুটা খাবে।
আটটা খাবো।
বলো জয় বজরংবলী, বলো জয় বজরংবলী।
কাটা দাও না আমার।
ওটা তুললে কেন? তুলসী পাতাটা দিয়ে দাও, ঠাকুর খাবে, ঠাকুরকে দাও।
আবার দিয়েছি আমি এটা।
আচ্ছা ধুয়েছো, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, ঠাকুরকে দিয়ে দাও, তুলসী পাতাটা দিয়ে দাও। লাড্ডুর ওপর দিয়ে দে তো। তা নমো করো ঠাকুরকে, একটু নমো করবে। এসো, বসো বসো বসে নমো করতে হয়, বসো।
পাতা পাতা বন্ধ করবো।
তুমি নমো করো, এনা এনা এনা, নমো করো, নমো করো, এরম করে,
এরম করে এরম করে, হ্যাঁ নমো করো, মাথা নামাও।
আজ যেহেতু মঙ্গলবার হনুমানজির পুজো, তো তাই জন্য একটু সময় নিয়ে পুজো টুজো করে নিলাম। নিয়ে ঘরের মধ্যে একটু ধুনো দেবো। বাইরে না প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আর ঘরে একটু সুন্দর গন্ধ বেরোলে বেশ ভালো লাগে। শ্রুতি এখন আর হিসু টিসু করে না ঘরের মধ্যে, তো ঘরে সেরকম একটা গন্ধ বেরোয় না। এই যে তাও এখানে একটা সুন্দর ধুনো জ্বালিয়ে দিলাম। আর রান্নাঘরেও একটা ধূপ জ্বালিয়ে দিই, যাতে এই যে মানে বর্ষাকালে চারিদিকে রোদ টোদ আসে না, একটা স্যাঁতস্যাঁতে গন্ধ হয় না, সেই জিনিসটার জন্যে চারদিকে একটু ধূপ টুপ জ্বালিয়ে দিলে সুন্দর গন্ধ লাগে। তো যাই হোক, যেমনটা বলছিলাম, এই ব্যক্তিটিকে মানে এই ড্রেসিং এরিয়াটাকে আমি কেন আনলাম, আমাদের নিচের রুমে খুব ভালো আয়নার ব্যবস্থা ছিল না, ওপরে ছিল একটা ড্রেসিং টেবিল, কিন্তু সেখানে সবসময় গিয়ে আমার পক্ষে সাজগোজ করা সম্ভব হচ্ছিল না, তাই জন্যে নিচে একটা এরকম ব্যবস্থা করেছি, আর তার পাশেই একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট করেছি। তবে অনেকে বলতে পারো বাড়িতে এত ছোটো বাচ্চা আছে এরকম কী করে মেনটেন করো। আমার মেয়ে ছোটো থেকেই এগুলোকে দেখে এতটাই অভ্যস্ত, ও কখনোই এগুলোকে পারে না। আর আমাদের এই নিচের বিএলডিসি ফ্যানটা গেছে খারাপ হয়ে, তাই আমাদের ওপরে ঘুমাতে যেতে হচ্ছে এখন।
হবে বলে জামাটা চা পাল্টে দিলাম এক্ষুনি। এবার একটু প্রসাদটা তুলতে হবে, তারপর ওকে ঘুম পাড়াবো। দাঁড়াও দাঁড়াও, এখন যাবে না, একটু ঘন্টা বাজিয়ে দিই। যা খুলে গেল। ঠাকুরকে বলো, ঠাকুর খেয়েছো তো? জিজ্ঞেস করো ঠাকুর। হ্যাঁ, এবার আমি প্রসাদটা নিই, জিজ্ঞেস করো। দাও, তুলে দাও। না ফুলটা নয়, ফুলটা নয়, লাড্ডুটা। হ্যাঁ তোলো ভালো করে। চি ইস, প্লেটটা ধরে তোলো, প্লেটটা ধরে তোলো, প্লেটটা ধরো, প্লেটটা ধরো, প্লেটটা ধরে তোলো। আস্তে করে, আস্তে করে, পড়ে না যেন। এবার এর মধ্যে দিয়ে দাও, এর মধ্যে ধরো প্রসাদটা ধরো, বাটিটা, প্লেটটা ধরো, প্লেটটা ধরো। এবার এর মধ্যে দিয়ে দাও, আস্তে করে, আস্তে করে, আস্তে করে। হ্যাঁ বল ঠাকুর।
খাও।
আর না, আমি প্রসাদটা নিলাম,
আমি পোটাটা নিলাম,
আমি একটু খাই।
আমি তো খাই।
এ নাও, তুমি আগে খাও, এ নাও, যাও ঠাকুরকে টাটা করে দাও, টাটা করে দাও, টা ভালো করে করো।
টাটা টাটা। আমি তো খাবো,
আর একটু খাবে? আচ্ছা,
আমি তুই খাবো।
তুলে খাবে? আচ্ছা তুলে একটু খাও, তুলে একটু খাও, একটু তুলে খাও। ও ওটা থেকে নয়, এখান থেকে খাও, ওটা সব করে চটকে নয়, এখান থেকে তুলে খাও। অল্প করে, অল্প করে, অল্প করে খেতে হয়। ওটা ঠাকুর খাবে পাগলা? তোল তোল, তুই একটুখানি তুলে খা, একটুখানি তুলে খাও, খাও। ব্যাস, আর খাবে না। এবার বিকেলবেলা দেবো, চলো চাপা দিয়ে দি, দাও দাও, হাত মুছতে হবে, তোমার হাতে খাবার লেগে আছে। চলো
খাবার দিয়েছে।
এইটুকু প্রসাদ এই এদের জন্যে রেখে দিলাম, ওরাও একটু খাক। হ্যাঁ, কারা খাবে এটা? পিম্মে খাবে, টিকটিকি খাবে, একটু প্রসাদ রেখে দিলাম, ঠিক আছে? সবাই খাবে এইটুকু প্রসাদ, পিম্মে খাবে, টিকটিকি খাবে, সবাই খাবে। চলো বন্ধ করে দিই, লাইটটা জ্বাললে তোমার ঘুম হবে না, চোখ চোখ বন্ধ হবে না, তখন কি করে ঘুমাবে?
না
লাইটটা বন্ধ করে দিলে ঘুমাতে পারবে, ঠিক আছে?
না না।
লাইট জ্বাললে তো মনস্টার লাইট দেখে দেখে চলে আসবে, লাইটটা অফ থাকবে। হ্যাঁ চলো। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। যখন আমরা এই বিএলডিসি মোটরের ফ্যানটা নিয়েছিলাম তখন ভেবেছিলাম একটু কারেন্ট সাশ্রয় হবে বা সুবিধা হবে, কিন্তু তার থেকে কম এখন দেখছি খরচ অনেক বেশি হয়ে যাচ্ছে। তো এখানে শ্রুতি এখন ঘুমিয়ে পড়েছে, ওকে নিয়ে আমাকে ওপরেই যেতে হবে, কারণ নিচের ফ্যানটা যেহেতু তোমরা দেখতে পেলে খুলে রেখেছি, তো ওইগুলোকে যে সার্ভিস করে বা যারা সারায় সেই লোক আমাদের এখানে পাওয়া যাচ্ছে না। মানে সাধারণত কলকাতার ওদিকে হয়তো পাবো, কিন্তু আমাদের এদিকে একদম পাওয়া যাচ্ছে না। তাই জন্যে আমরা আবার নতুন একটা ফ্যানের অর্ডার করতে হয়েছে, এটা যতদিন না সারিয়ে আসছে, কারণ সবসময় ওপরে গিয়ে থাকাটা আমাদের জন্য পসিবল নয়, যেহেতু ওপরে খুব গরম আর সবসময় এসিও চালিয়ে থাকা সম্ভব হচ্ছে না। আর এরপরে ধরো এই এখন কয়েকটা দিন বর্ষা বর্ষা বলে না ওপরটায় থাকতে সুবিধা হচ্ছে, কিন্তু এরপরে আবার যখন গরমটা পড়ে যাবে তখন থাকতে খুব অসুবিধাই হয়ে যাবে। তো আমাদের মোটামুটি যদি কেউ আমার দক্ষিণ 24 পরগনা থেকে আমার ভিডিও দেখে থাকো, প্লিজ আমাকে একটুখানি কমেন্ট করে বলতে পারবে যে কেউ যদি বিএলডিসি ফ্যান সারিয়ে থাকে তো তাদের একটুখানি যোগাযোগ নাম্বারটা যদি দিয়ে থাকো। আর এটার ওয়ারেন্টি পিরিয়ড শেষ হয়ে গিয়েছে, 3 বছর হয়ে গিয়েছে যেহেতু। আর এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ওর বাবা এসছে, পুরো একদম সেই এক ভিলেনের খুনিটার মতন করে সেজে গুজে এসছে। তো ওকে বলাই আছে আমি নিচের গেটটা খুলে রেখে আসি যাতে ও হচ্ছে ঘুম ইয়ে করতে পারে, আর আমি এরকম জানলার কাছে বসে থাকি, মানে শ্রুতি ঘুমিয়ে পড়ার পর আমি জানলার কাছে বসে থাকি, কারণ গেটটা খুলতে গেলে অনেকখানি আওয়াজ হবে, শ্রুতি উঠে পড়বে। তো তাই জন্যে গেটটা এমনভাবে মানে চাবিটা এমনভাবে লাগানো থাকে যাতে ওর বাবা টুক করে চাবিটা মানে কোনো রকমে ঘুরিয়ে পাকিয়ে চলে আসতে পারে। তো এখানে শ্রুতি ঘুমাচ্ছে, এবার আমরা করে নেবো লাঞ্চ। আর তারপর বিকেলবেলা জানি না কী হবে, ভাবছি একটু ঘুমাবো। আর এইরকম আকাশ দেখে তো প্রথমেই ভেবে নিয়েছি আজকে নাচে যাওয়া কোনো মতেই সম্ভব নয়, মঙ্গলবার করে ডান্স ক্লাস থাকে, তো সেখানে মনে হচ্ছে না আজকে যাওয়া হবে, কারণ এই বৃষ্টির মধ্যে নিয়ে যাব না। বিকেলে মেয়ের ডান্স ক্লাস, এখন এইরকম ঝড় বৃষ্টি হচ্ছে, কি করে যে ডান্স ক্লাসে যাবে আমি কিচ্ছু জানি না।
পুরো মেঘ করে কালো মেঘ হয়ে এসছে। বর্ষাকালের ঘর বাড়ির হাল দেখো, বাইরে বৃষ্টি পড়ছে, এদিকে জামা কাপড় কেচে শুকানো, সব ভিজে সব ভিজে। 3-4 দিন ধরে বৃষ্টি পড়ছে। এখানে কি হারে বৃষ্টি হচ্ছে দেখো, মারাত্মক জোরে বৃষ্টি পড়ছে, প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে এখন। শ্রুতি ওখানে ঘুমাচ্ছে, ওর বাবাও ঘুমাচ্ছে। হাতে একটু সময় ছিল বলে একটু হেয়ার মাস্ক অ্যাপ্লাই করেছি। স্নানটা শ্রুতির সাথেই করে রেখেছিলাম, তাই জন্য একটু হেয়ার মাস্ক অ্যাপ্লাই করেছি। মিনিট 15 পরে গিয়ে ধুয়ে ফেলবো। ধুয়ে টুয়ে নিয়ে রেডি হয়ে ভাবছি একটু ঘুমাবো। আর বাইরে দেখতে পাচ্ছ ঝমঝম করে বৃষ্টি পড়ছে, মানে এই বৃষ্টিতে বাইরে গেলে না পুরো ভিজেই যেতে হবে। আর শ্রুতিকে এই বৃষ্টিতে বের করলে একদম জ্বর অনিবার্য, তাই জন্য আর বের করবো না। তো যাই হোক, একদিন দুপুরটা বেশ সুন্দর করে রেস্ট নেবো। এমনিই 6টা থেকে ডান্স ক্লাস ছিল। তো যেটা বলছিলাম, শ্রুতি ছোটোবেলা থেকে আমার মায়ের ওখানেও ঘর বাড়ি গুছানো অবস্থায় দেখেছে, আর আমাদের বাড়িটাকে অনেক গুছানো অবস্থাতে দেখেছে। তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স তারা তো কেবিনেটটাকে দেখলে বুঝতেই পারবে, ও কিন্তু কোনো দিন কোনো জিনিস ভাঙচুর বা গুটিয়ে দেওয়া করেনি।
ধরেনি বৃষ্টি, তবে বৃষ্টির পরিমাণ কমেছে। মানে তখন যে হারে ঝুমঝুম করে বৃষ্টি হচ্ছিলো, এখন সেটা কমে গেছে, গিয়ে ঝিরঝির করে পড়ছে, কিন্তু কন্টিনিউয়াসলি পড়ছে। আজকে সম্ভব নয় ডান্স ক্লাসে যাওয়া।
হুম হুম।
চাদর গায়ে দিয়েছো?
4:45 বাজে,
বাবা কি করছি দেখ।
4:45 বাজে, এখনও বৃষ্টি পড়ছে।
আমি তো দিয়ে বাবা গায়ে ছুঁয়েছি।
আচ্ছা গায়ে দাও না, ঠান্ডা। 4:45 বাজে, এখনও বাইরে বৃষ্টি পড়ছে। এই বৃষ্টির মধ্যে আর নাচে যেতে হবে না, আন্টিকে ফোন করে দেবো। আজকে আর ডান্সে যেতে হবে না, ঠিক আছে? আন্টিকে ফোন করে দেবো, যদি অন্যদিন করায় তাহলে যাবো, কিন্তু আজকে ছুটি। পাতা দিয়েছিস প্রসাদে? তুলসী পাতা দিয়েছিস? দিয়ে টিয়ে বলছে আমি নিম পাতা দিলাম ঠাকুর, খেয়ে নাও।
নিম পাতা দিয়েছিস
আমি একটু আড্ডুতে নিম পাতা দিয়ে দিলাম, তুমি খেয়ে নাও।
ওটা বলেছিস?
আড্ডুতে নিম পাতা দিয়ে দিয়েছিস? ওটা তুলসী পাতা,
কি পাতা?
না না,
তা কি পাতা?
নিম নিম পাতা।
এই আজকে তোকে স্কুলে সেই আইস দাদাভাই পেন ফুটিয়ে দিয়েছে, পেন্সিল ফুটিয়ে দিয়েছে।
কোথায় পেন্সিল ফুটে দিয়েছিস? হেই
কোথায় ফুটিয়ে দিয়েছে?
কোথায় পেন্সিল ফুটিয়েছে?
আজকে স্কুলে একটা বাচ্চা, সে একটু বড়, ওর থেকে দাদা হয়, একটা পেন্সিল নিয়ে আর টুক করে ওর হাতে ফুটিয়ে দিয়েছে। ও আবার তাকে বলছে, এই আমাকে পেন্সিল ফোটাবি না, আমার কেটে যাবে না। পুরো এরকম করে বললো, আমার কেটে যাবে, করিস না করিস না।
তুমি বলেছো?
কোথায় ফুটিয়ে দিয়েছে?
ও বাবা,
পেন্সিল এনে টুক করে ফুটিয়ে দিয়েছে। হ্যাঁ ওইখানে ফুটিয়েছে, ওইখানে ফুটিয়েছে, ওখানে ফুটিয়ে দিয়েছে।
কোথায় ফুটিয়েছে? এইখানে? ও বাবা,
দুটো হাতে গুলিয়ে গেছে, ফুটিয়েছে বাঁ হাতে।
ওকে চুম্পু দিয়ে, চুম্পু দিয়ে হাতে।
গেছিল রে?
উপরে তো আমি ঘুমাচ্ছি উপরে।
ও ঘুমোচ্ছিল তখন তুই অফিসে গেছিস। হ্যাঁ, তুমি সকালে উঠে বাবাকে দেখতে পাও?
হুম হুম
দেখতে পাও? সকালে উঠে বাবা কোথায় যায়?
উপরে।
অফিসে যায় সকালে উঠে। ও কাঁদে না? কাঁদিস না তো তুই? তুই ঘুমোস তখন অফিস যায়, আর তুই ঘুমোস তখন আবার চলে আসে। ওরে বাবা রে, আমার বাবা আদর করছে, দেখো দেখো গলা জড়িয়ে ধরে।
এটা তো আমার বেবি, তাই তো? সারণ্যা বেবি, তাই তো? এটা আমাদের সারণ্যা।
আমি সন্ধে দিতে ছাদে এসেছি, এসে দেখছি এখনও সন্ধে তো হয়নি, তবে বৃষ্টিটা পড়ে যাচ্ছে। তো ওর বাবা একটু যাচ্ছে বাজারে, আর শ্রুতি ওর বাবাকে বাজারে যেতে দেবে না। রেনকোট পড়েছে বলো, কী করছে, কী হয়েছে, কী পড়েছে মাথায়?
কি বলছি, মাথায় হাত বলো, হাত বলো।
ও অদ্ভুত দেখতে লাগে না? ভাবছে এরম তো ওর নেই। আচ্ছা তোমায় কিনে দেবো, ওরম একটা কিনে দেবো। এই কালি কালুটি কিনে দেবো না, ভালো কিনে দেবো, পিঙ্ক কালার।
চলো আমি জিজি মাছটা কিনে আনি, তাহলে জিজি মাছটা কিনে সাট করে চলে যাবো।
চ তুই ওইখানে গিয়ে আমরা সেই ঝুটি বাঁধবো, ঝুটি বাঁধবো, চ।
এই ঝুঁটি বাঁধবি না? এই ওখানে আয়নাতে গিয়ে ঝুঁটি বাঁধবি না? আর তো সে ডান্ডা দুটো ওখানে পড়ে আছে,
হ্যাঁ ডান্ডা দুটো নিবি না? ডাঁটা দুটো
ডান্ডা দুটো নে নে নে, চল, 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 চল।
যেতে দেবে না। আচ্ছা একটু পরে যাবি, দাঁড়া। ঠিক আছে দুধটা খেয়ে নাও, তাহলে যাবে না। দুধটা না খেলে বাবা চলে যাবে। সুন্দর করে দুধ খেয়ে নাও, না তো বাবা চলে যাবে। পুজো দেওয়া কমপ্লিট, বাতি টাতি জ্বালিয়ে দিয়েছি। না আলোটা জ্বালিয়ে দেখি। এই এখানে খেলা করছে, এইটার ওপর বসছে। হি চলে এসো, চলে এসো, আলো বন্ধ করে দিই। বাইরে এখনও টিপটাপ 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 জোরে জোরে বৃষ্টি হচ্ছে। চল।
অন্য অন্য দিন মঙ্গলবার করে মেয়ের ডান্স ক্লাস থাকে, সেখানে যেতে হয়, বেশ পুজো টুজো দিতে পারি না। তো আজকে অনেকখানি সময় ছিল, ভালো করে পুজো দিয়েছি, এবার একটু জল খাবো
মা কই নাও না, মা কই নাও না, মা কই নাও না।
নেব। এখানে যে একজন মা কয়ে নাও না, মা কয়ে নাও না। আর কি বলে, এই কাপটা হওয়ার পর থেকে এটাতে অনেকখানি জল ধরে, প্রায় মানে 300 ml এর কাছাকাছি জল ধরে। তো এটাতে ভরে রাখলেই ঘুরতে ফিরতে বেশ সুন্দর দেখতে, তো খেতেও একটা ইন্টারেস্ট গ্রো করে।
খেয়ে নেবো।
না তুমি তো খেতে পারবে না, বেবিদের জল এটা না, এটা তিতো জল। তো এটাতে খেলে অনেকখানি জলও খাওয়া হয়, আবার একটা ইন্টারেস্ট গ্রো করে যে খায়।
নাও না।
তো কোলে নেবো।
হুম।
এখানে সন্ধ্যাবেলা শোভনকে করাচ্ছে ড্রয়িং। এই ড্রয়িং বুকটা তোমরা আগের দিন দেখেছো, তো এটা নিয়েও স্কুলেও গিয়েছিল, সেখানে একটা অ্যাপেল করেছে, এঁকেছে। সেই অ্যাপেলটা না দেখাবো তোমাদের, এই ভিডিওতে দেখাতে পারলাম না, নেক্সট কোনো ভিডিওতে দেখাবো। এখানে ওর বাবা ওকে ড্রয়িং করাচ্ছে, কারণ সন্ধ্যাবেলাটা কী করবে, সারাক্ষণ ল্যাপটপ চালিয়ে দিলেও ভালো লাগবে না বা এ করবে, আমি ওই জন্য রান্না করবো বলে ওরা ওখানে বসে বসে ড্রয়িং করছে। তো হোমওয়ার্ক বলে ওর সেরকম কিছু থাকে না, ওকে যে ম্যাডামের কাছে যায় সেই ম্যাডামও ওকে সেরকমভাবে প্রেশার দেয় না যে এটা ওর হোমওয়ার্ক বা কিছু, ওর যেটা ভালো লাগে। তো এখন এই ক্রেয়নগুলো দিয়ে একটু ড্রয়িংয়ের প্রতি ইন্টারেস্টটা বাড়ানোর জন্যে, কালার চেনানোর জন্য দিয়েছে।
হচ্ছে কালার হচ্ছে হলুদ কালার কে দিতে বলেছে রে?
আলুর রং কী কালার হয়?
এটা হলুদ,
আর ওই কালার অ্যাভেলেবেল নেই, সেই ব্রাউন কালার আছে, দেবো?
ব্রাউনই তো।
তাহলে ব্রাউনটা দিচ্ছি দে। যে আলুগুলো রান্না করে সেগুলো মানে হলুদ হয়, ওই জন্য আমি হলুদ কালার দিয়েছিলাম। আলু রান্না করে সেগুলো হলুদ হয় বলে আমি হলুদ কালার দিয়েছিলাম। এখন আমি আপাতত রান্নাই করছি, দেখাই। মাথা ভাজা হচ্ছে, এটা মাছ ভাজা হয়ে গেছে। পটল আলু দিয়ে একটা তরকারি করব, আর একটু মাছের ঝাল করে বা মাছের মাথা দিয়ে ডাল করে রেখে দেবো।
তো এখন হয়ে গেছে রাত, আমরা যাব শুতে। আর আমার মেয়ে দেখো কত ভালোবাসে আমাকে, আমার ব্রাশটা অবধি ওই করিয়ে দেবে। মানে বড় হয়ে আমি ওকে কী ব্রাশ করাবো, ও আমাকে এখন ব্রাশ করিয়ে দেবে। আধা বার তো করতে গিয়ে লাগিয়েও দিল গালের মধ্যে, কোনো কোনো সময় গলায় লাগিয়ে দিচ্ছে, কোনো সময় সেই মানে কি বলবো জিভের ওপরে লাগিয়ে দিচ্ছে। তো বেশ মজা পাচ্ছিলো বলে আমি আর কিছু বারণও করিনি। যাই হোক, আজকে ভিডিওটা না এই অবধিই রেখেছি, একটু বড় হয়েছে হয়তো, কেমন লাগলো কমেন্ট করে বলো। আর তোমাদের বেবিরাও কি বাড়িতে এরকম ঘর বাড়ি গুছিয়ে রাখতে পছন্দ করে? যদি না করে প্রথম থেকে হ্যাবিটটা তৈরি করো, তাহলে দেখবে বড় হলে তারাও ঘর বাড়িটা গুছিয়ে রাখতেই পছন্দ করবে। তো tata, bye bye, take care, সবাই ভালো থেকো। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটাকে বাজিয়ে রেখো, আর বন্ধুদের সাথে শেয়ার করো, আর কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগলো, কি ভালো লাগলো।